হ্যালো গাইস, আমরা সকালবেলা এখন বাজে সাড়ে ছয়টা, মা ছেলে মিলে যাচ্ছি পুকুরে। আমার বাবা মাছ ধরতেছে, পুকুর শুকাইছে সেখানে। চারিদিকে এখনো বেশ কুয়াশা। সো সবাই চলে গেছে। অনেকদিন হচ্ছে আসা হয় না, পুকুরে যাওয়া হয় না, মাছ দেখা হয় না সেভাবে। সো ভাবলাম যে যাই একটু দেখি কেমন কি। আর যারা আমার সাথে কানেক্ট আছেন ইউটিউব বা ফেসবুকে, তাদেরকেও বিষয়গুলো একটু দেখাই। গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর। আসলে আমি আসলেও সেভাবে কখনো ভিডিও করি না, বাট এবার মনে হলো একটু একটু ক্লিপ নিয়ে সবার সাথে শেয়ার করা যায়। সো পুকুরে গিয়ে তারপর দেখা হচ্ছে। এ জীবনেও না, আমি তো ফেসবুকেই যাইনি, আমি কিভাবে কমেন্ট করব?
ওই দিক যা।
এখানে
নাহিল, নাহিল, নাম বেটি।
ও না না, কি করিস তেলাপিয়ার জন্য গেছে, তেলাপিয়া উঠছে না। ওই যে গাড়িতে তিন চারলে দিয়ে আর একটা
ছবি পুকুর, অনেক বড় একটা পুকুর, অনেক বড়। Here is my father.
এর মা সাপ ধরেছি রে।
সাপ।
হ্যাঁ, কি শাকলি আসিচ্ছে শিয়ার খুলে দি। না গিন না গিন না গিন না গিন না গিন না গিন।
আহিল মাছ দেখবে, মাছ
হ্যাঁ,
পড়ে যাবেন, দেখে শুনে ইয়ে করেন তাহলেই হবে।
আর ওই যে ওই খুঁটে খুঁটে দেখবেন আপনি তো পুরাই খুঁটে পা দিচ্ছিল।
এই পড়ে গেছে মাছ, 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 অনেক মাছ। ওই ওইভাবে মাছ দেখেনি তো,
বাস বাস, ওরে বাবা রে, ও আর এখন আরো বাস।
আরো আছে। ওই যে
এই এসব দুটা পা দিয়ে না হয়ে যাবে।
নিজাত, কি কি মাছ আছে? কি কি মাছ আছে?
ওগুলো মরে যাবে।
হুম,
এবার দেখি না যে লাভ দিচ্ছে।
তুমি যাও, পিছে পিছে যাও যাও।
ওই তো বের হয়ে গেছে মাছ, বের হয়ে গেছে, বের হয়ে গেছে মাছ। সুন্দর মাছ।
যাও যাও, মরে গেছে ছোটগুলো। কেবল ইয়ে তো কিছু
এগুলো লাল করে ছেড়ে দিয়েছেন।
তার আগে মাছ ধরা শেষ, নিয়ে চলে যাচ্ছে টেম্পো। নামা কতগুলো আমরা আসার আগে কয় ইয়ে দিছিল?
তিন করলে এইবার তিনটা।
তিন পাতিল বড় বড়। তো আমরা মাছ দেখতে পাইনি বিশেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। Tata, bye bye. Ahil হাঁস মুরগি গরু ছাগল গাছপালা দেখতে ব্যস্ত।